তো আপনারা কিন্তু এই গিম্বেল থেকে এরকম একটা থ্রি সিক্সটি রোটেশন ভিডিও বা আপনার রিলস ভিডিও এই ধরনের কিন্তু আপনারা ফুটেজ কিন্তু আপনারা নিতে পারবেন। এখন যেই অপশনটি হচ্ছে সেটা কিন্তু একটা থ্রি সিক্সটি রোটেশন ভিডিও। তো এখন আপনারা যেই ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গিম্বেলেই সেট করা ভিডিও। আপনারা বুঝতে পারছেন যদি আপনারা এরকম চলন্ত অবস্থা বা হেঁটে ভিডিও করেন তো ভিডিওর স্মুথলি কিরকম পাবেন। তো এই গিম্বেল দিয়ে কিন্তু এরকম একবার স্মুথলি আপনারা ভিডিও করতে পারবেন। তো চমৎকার এই গিম্বেলটি কিন্তু আপনারা যে কোনো কাজে আপনারা আপনাদের ব্লগিং বা আপনারা যে কোনো ভিডিও করা মেকিং করার জন্য আপনারা কিন্তু এই গিম্বেলটি ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসা একবারে নতুন মডেলের একটি থ্রি অ্যাক্সেস মোবাইল গিম্বেল। তো এটা হচ্ছে Aochuan ব্র্যান্ডের একটি মোবাইল গিম্বেল, একবার লেটেস্ট মডেল দুই হাজার পঁচিশের। তো এটি নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো এবং এই গিম্বেলটাতে কি কি ফিচার আছে এবং এটা কিভাবে ব্যবহার করে এবং সম্পূর্ণ একটা আনবক্সিং ভিডিও আপনাদের দেখাবো এবং সর্বশেষ প্রাইস কত সেটাও আমরা আজকে আপনাদের বলে দেব। তো ভিডিও শুরু করার আগে আমরা আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা পূর্ব পাশ ছ নম্বর গেট। আপনার বাইতুল মোকাররম মার্কেটে যেই দিক দিয়ে ঢুকবেন ঢুকে তো এই গিম্বেলটির ব্র্যান্ড হচ্ছে Aochuan brand, আর এটার মডেল হচ্ছে স্মার্ট এক্স টু। তো এটা হচ্ছে থ্রি এক্সিস একটা গিম্বেল, একবার লেটেস্ট মডেল। এটা হচ্ছে আপনার সেলফি মুড সহ। তো আমরা এটা আনবক্সিং করে দেখিয়ে দিব। এই হচ্ছে এটা ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম হচ্ছে Aochuan। আর এটা আপনারা যে কোনো অ্যান্ড্রয়েড বা অ্যাপেল ফোন দিয়ে আপনারা কিন্তু অ্যাপস ডাউনলোড করে আপনারা মোবাইল থেকে একবারে সহজে চালাতে পারেন। তো আমরা এখন এটা আনবক্সিং করে আপনাদের দেখাবো এই বক্স কন্টেন্টে আপনারা কি কি পাচ্ছেন। তো এই বক্স কন্টেন্টে আপনারা পেয়ে যাবেন গিম্বেল এবং একটা ছোট্ট মিনি ট্রাইপড, যেটা আপনারা যে কোনো জায়গায় গিম্বেলটাকে রেখে ব্যবহার করতে পারবেন। আর এই হচ্ছে আমাদের চমৎকার গিম্বেলটি, আর সাথে একটা চার্জিং কেবল পেয়ে যাবেন টাইপ সি, আর হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। তো আমরা যদি একটু দেখাই গিম্বেলটা দেখতে কিরকম, এই হচ্ছে গিম্বেলটি। জাস্ট আপনারা এভাবে ওপেন করবেন, আর যদি সেলফি মুডটা ব্যবহার করতে চান তাহলে এক্সটেন্ড করে এরকম একটু ব্যবহার করতে পারবেন। আর যেখা যে কোনো জায়গায় আপনারা যদি এটা রেখে ব্যবহার করতে চান, জাস্ট নিচে একটা ট্রাইপডের হোল্ড আছে, এটার সাথে আপনারা এই ট্রাইপডটা, মিনি ট্রাইপডটা এভাবে মাউন্ট করতে পারবেন। এছাড়াও যদি আপনারা চান আরো বড় করে এই গিম্বেলটা ব্যবহার করতে চান, তাহলে যে কোনো ট্রাইপডে আপনারা স্ট্যান্ডে কিন্তু রেখে গিম্বেলটা ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমাদের এক্স টু গিম্বেলটি। তো এটা যদি আমরা স্ট্যান্ড সহ এরকম এক্সটেন্ড করি, মোটামুটি আপনার দেড় ফিটের মতন লম্বা এটা হবে। আর যদি এক্সটেন্ড না করে ব্যবহার করতে চাই, জাস্ট ছোট করে ব্যবহার করতে চাই, তাহলে কিন্তু আমরা এভাবে এটা ব্যবহার করতে পারবো। তো এই গিম্বেলটা কিভাবে ব্যবহার করে, এখন আমরা একটা মোবাইল, যে কোনো আপনার এরকম একটা অ্যান্ড্রয়েড ফোন বা যে কোনো একটা ফোন থাকলে কিন্তু আপনারা একবারে ইজিলি এই মোবাইল গিম্বেলটি ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা এটা মোবাইলের সাথে কানেক্ট করে কিভাবে ব্যবহার করে কি কি ফিচার আছে সবগুলো আমরা আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে আপনারা এই গিম্বেলের একটি অ্যাপস আছে Aochuan ব্র্যান্ডের, সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। এরপরে আপনারা কি করবেন, এই মোবাইলটা এই গিম্বেলের সাথে একবারে মিডল বরাবর সেট করবেন। এরপরে আপনারা এই গিম্বেলে একটা পাওয়ার অন অফ বাটন আছে রাইট সাইডে, তো এটাকে একটু লং প্রেস করে ধরে রাখবেন, তাহলে আপনার গিম্বেলটা অন হয়ে যাবে। আর অন হয়ে গেলে কিন্তু আপনার গিম্বেলটা এরকম অটোমেটিক সেট হয়ে যাবে। এরপরে আপনারা কি করবেন, আপনাদের এই অ্যাপসের ভিতরে আপনারা ঢুকে এরপরে আপনার এই যে ক্যামেরা অপশন, এটাকে কানেক্ট করে দিবেন। এখানে ব্লুটুথ অপশন আছে, এই ব্লুটুথের সাথে আপনারা আপনাদের এই গিম্বেলটাকে কানেক্ট করে নেবেন। তো অ্যাপসের সাথে কানেক্ট করার পর আমরা এখানে গিম্বেল থেকে কি কি কাজ করতে পারবো। তো এখানে একটা জয়স্টিক আছে, যেটা দিয়ে আমরা আপ ডাউন লেফট রাইট সবকিছুই করতে পারবো। এরপরে এখানে আমাদের আর কি কি ফিচার আছে, এখানে একটা ইলো বাটন আছে, এটা হচ্ছে জাস্ট একটা প্রেস করলে আমাদের রেকর্ডটা স্টার্ট হয়ে যাবে। দেখেন এখানে রেকর্ড হচ্ছে। আবার যদি একটা প্রেস করি তাহলে কিন্তু রেকর্ডটা সেভ হয়ে যাবে। আবার যদি আমরা এটাকে ডুয়েল প্রেস করি রেকর্ড বাটনটাকে, তাহলে আমার মোবাইলটা সোজা হয়ে যাবে। আবার যদি আমরা ডুয়েল প্রেস করি তাহলে আমাদের মোবাইলটা বাঁকা হয়ে যাবে। আর এখানে একটা এম মোড আছে, এম মোডে হচ্ছে আপনার কোন ফাংশনে রেখে ব্যবহার করতেছেন, এখন এফ মোডে আছে। আর যদি একটা সিঙ্গেল প্রেস করি তাহলে এফ ও বি মোডে, পি ও বি মোডে ব্যবহার করতে পারবেন। এরপরে যদি আবার একটা প্রেস করি তাহলে এফ মোডে এসে পড়বে। আর যদি এটাকে ডুয়েল প্রেস করি তাহলে আমাদের মোবাইলটা যদি ফ্রেমটা আঁকা বাঁকা থাকে তাহলে এটা সেন্টারে এসে পড়বে। আর যদি আমরা তিনটা প্রেস করি ওয়ান টু থ্রি, তাহলে এটা একটা রিলস ভিডিও হবে থ্রি সিক্সটি মোডে। এটা হচ্ছে উপরের অংশ থেকে, উপরের পার্ট থেকে, এটা দুইটা পার্টে হয়। তো উপরের পাশ থেকে আপনারা কিন্তু এরকম একটা থ্রি সিক্সটি ভিডিও ফুটেজ নিতে পারবেন। আর এই পাশে আছে আপনার হচ্ছে পাওয়ার অন অফ বাটন, আর এখানে আছে একটা চার্জিং পোর্ট, যেটা থেকে আপনারা গিম্বেলটা চার্জ দিতে পারবেন। আর এছাড়া যদি আমরা এই পাশে এই পাশে একটা রোলিং আছে, যেটা দিয়ে আপনারা কিন্তু একবারে লেটেস্ট ভার্সন, আমরা কেন বললাম এই লেটেস্ট ভার্সনের এটাতে জুমের অপশনটা একবারে আপডেট করা হয়েছে। আগেরগুলো ছিল জাস্ট একটা স্লাইডিং বাটন ছিল যেটা দিয়ে আপনারা জুম করতে, আর এখন এটা রোলিং সিস্টেম যেটা দিয়ে আপনারা জুম করতে পারবেন একবারে স্মুথলি।
আবার এটাতে যদি একটা সিঙ্গেল প্রেস করেন তাহলে কিন্তু আপনার ব্লার মোডটা চালু হয়ে যাবে। আমরা চাইলে যে ব্লার করতে পারবো। ওকে, তো ওয়ান মোডে আপনার এখানে ফলো করলে হবে গিম্বেলে কোন মোডটা কাজ করতেছে। এখন আছে ফোকাস মোডে, আর যদি একটা প্রেস করে এখন জুম মোডে। আর যদি আমরা এই রোলিং বাটনটাকে দুইবার প্রেস করি ইয়েলো বাটনটাকে, তাহলে দেখবেন এখানেও একটা থ্রি সিক্সটি প্যানোরামিক শুট আপনাদেরকে, হ্যাঁ, তো এরকম কিন্তু আপনারা ফুটেজ আপনারা নিতে পারবেন। যে এই যে রেকর্ড বাটনটা, এটাকে যদি আমরা তিনবার প্রেস করি ওয়ান টু থ্রি, তাহলে কিন্তু আমাদের ক্যামেরাটা চেঞ্জ হয়ে যাবে। এখন কিন্তু আমাদের সেলফি মোডে এসে যাবে। আর যদি আমি একটু এক্সটেন্ড করে বড় করি, এই যে আমাদের দেখার সুবিধার্থে এখন কিন্তু আমাদের গিম্বেলটা আমাদের সেলফি মোডে আছে। আর এখন যদি আমরা সেলফি মোডেতে কি কি ফিচার, এখানে আপনার ইমেজ আছে, একটা ফেস ডিটেকশন আছে, বডি ডিটেকশন আছে, অবজেক্ট ডিটেকশন আছে। এখন আমরা যদি ফেস ডিটেকশনটা অ্যাক্টিভ করে দেই, এই দেখেন এখন আমরা যেদিকে যাব গিম্বেলটা কিন্তু আমাদের সাথে সাথে সেইভাবে কিন্তু কাজ করবে। তো চমৎকার একটা টেকনোলজি এবং খুবই সুন্দর একটি গিম্বেল, যেটা একবার লেটেস্ট মডেলের এক্স টুর একটা গিম্বেল। তো এইভাবে আপনাদের যার যার যে কাজটি সেটা করতে পারবেন, চাইলে আপনারা বডি ট্র্যাকিংও দিতে পারবেন। তো আমরা এখন ফোকাসটি বন্ধ করলাম। আর এছাড়া এখানে একটা হাতের সিম্বল দেওয়া আছে, এখানে অ্যাক্টিভ আছে। তো এই হাতের ইশারা আপনারা কিন্তু কি করতে পারবেন, আপনারা যদি এরকম করেন তাহলে কিন্তু আপনাদের ক্যামেরাটি চেঞ্জ হয়ে যাবে। এখন ভিডিও থেকে ছবিতে আসলো। আবার যদি আমরা এরকম করি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে আসা পড়বে। আর নিচের অপশনটা যেটা দেখাচ্ছে, আপনি যদি হাত এরকম করেন তাহলে কিন্তু দেখেন অটোমেটিক আপনাদের রেকর্ডটা চালু হয়ে যাবে। তো আমরা একটু আগে যেটা দেখাচ্ছিল যে গিম্বেল থেকে আপনারা রেকর্ড করবেন। আর যদি আপনি অনেক সময় দেখেন আমি নিজে নিজে ভিডিও করি, তো বারবার ভিডিও গিম্বেলে যে রেকর্ডটা চালু করা এটা আসলে ঠিকভাবে করা যায় না। তো তাদের জন্য হচ্ছে এইভাবে একটা দূর থেকে আপনারা হাতের ইশারায় কিন্তু গিম্বেলটাকে চালাতে পারবেন, কোনো রিমোটও লাগবে না। আবার যদি আমরা রেকর্ডটা বন্ধ করি, জাস্ট এরকম করব, আমাদের রেকর্ডটা বন্ধ হয়ে যাবে। তো এখানে কিন্তু আরো বেশ কিছু ফিচার আছে, আপনারা এই সিম্বলগুলো দেখে দেখে কিন্তু আপনারা সেই ফিচারগুলো ব্যবহার করতে পারবেন। একবার একটা লেটেস্ট টেকনোলজি। এছাড়াও অ্যাপসের ভিতরে আরো অনেক অনেক ফিচার আছে, জাস্ট ভিডিও বড় হবে এই জন্য আমি সেটা দেখাচ্ছি না। তো এই ছিল আজকে আমাদের আউসওয়ানের স্মার্ট এক্স টু গিম্বেলের একটি রিভিউ দেওয়া। আর এখন আমরা বলে দিব এটার প্রাইস আজকে আপনাদের জন্য স্পেশাল কত টাকা থাকছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। জাস্ট আজকের এই স্পেশাল ভিডিওর জন্য প্রাইস থাকছে মাত্র ন হাজার টাকা। তো যারা কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আর অর্ডার করার জন্য তো নিয়ম বলে দিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।